আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমরা চিন্তা করছি যে প্রতিনিয়ত তো আমরা ঘরের ভিতরে ইফতারি করে থাকি, চার দেওয়ালের ভিতরে আজানের শব্দ শুনলে ইফতার করে থাকি। তো আজকে আমরা ইফতার করব অন্যরকম ভাবে। আজকের ইফতারটা কেমন যেন অন্যরকম লাগছে, আসলে অন্যরকম হবে। খোলা আকাশের নিচে প্রকৃতির মাঝে এ যেন এক অন্যরকম প্রশান্তি। ঘরের ভেতর তো সবসময় করা হয়, আজকে একটু আলাদা হোক, অন্য কিছু প্রকৃতির মাঝে সুন্দরভাবে। আজ সবাই আমরা ইফতারিগুলা আসলে কিনে নিয়ে আসছি যেহেতু, তো সবাই একটা একটা প্লেটে নিচ্ছিলাম, নিতেছি, সবাইকে একজন দিতেছে। আসলে খুব অসাধারণ খোলা একটা মাঠ, আশেপাশে আরো কয়েকটা টিম এসেছে আমাদের মতো ইফতার করতে খোলা আকাশের নিচে, সূর্যাস্ত দেখবে এবং ইফতার করবে। আসলে এক অন্যরকম মানে যে শান্তি আছে এর ভিতরে বলার মতো ভাষা নাই, খুব সুন্দর লাগতেছিল। তো সবাই এদিক দিয়ে আমরা ইফতারি ইয়ে করতেছিলাম, এই যে আমাদেরকে জুস দেখাচ্ছে, যে আমাদের শরবত হচ্ছিল, অসাধারণ সুন্দর। সত্যি বলতে প্রকৃতির মাঝে কাছের মানুষদের সাথে ইফতার করার অনুভূতি আসলে অন্যরকম। শুধু আনন্দের জন্য না, এটার মধ্যে গভীর একটা মানে ভাগাভাগি, আনন্দ ভাগাভাগি বা রমজানের যে একটা সৌহার্দ্য আছে তা আছে অবশ্যই। রমজান শুধু রোজা রাখার জন্য না, রমজান যে একটা একতা বা ধৈর্য সহমর্মিতার একটা শিক্ষা দেয়, এটার একটা বহিঃপ্রকাশ হচ্ছে একসাথে মিলে কোনো এক জায়গায় সুন্দরভাবে ইফতারের করা। এই যে আমাদের যে ফলগুলা বা শসাগুলা কাটা হচ্ছিল, এরপরেই আসবে একে একে সবগুলো কাইটা সবাইরে দেওয়া হচ্ছিল। তো একজনই দিতেছিল আমাদেরকে কাইটা সব, আমরা অনেকে ওইদিকে অনেকে ছবি তুলতাছিল। বিকেলে আসলে সূর্যটা একদম সূর্যাস্তটা দেখা যাচ্ছিল, অসাধারণ সূর্যটা ডুবতেছিল, দেখতে আসলে খুব অন্যরকম লাগতেছিল। আর রুমের ভিতরে ইফতারি করলে আসলে হয়তো আমরা এরকম একটা ফিল কখনোই পাইতাম না, যেটা এখন পাচ্ছি। তো ফাইনালি এই যে তরমুজটা কাটা হচ্ছিল।
লাল টুকটুকা, এই যে বের হয়ে যাচ্ছে, বের হয়ে যাচ্ছে।
আসলে তরমুজটারে অন্যরকম ভাবে বিভিন্ন স্টাইলে কাটতে চাইছিল, যে স্টাইলে কাটতে চাইছিল সেই স্টাইলে কাটতেছিল, খুব সুন্দরভাবে কাটা হচ্ছিল। তো খুব সুন্দরভাবে কাটার জন্য অনেক অনেক কথাবার্তা বা অনেক মজা হচ্ছিল তরমুজ কাটা নিয়ে। যাই হোক, অবশেষে তরমুজটা খুব সুন্দরভাবে কাটা হচ্ছিল, কাটিং হচ্ছিল। তো এই তরমুজ কাটতে কাটতে আসলে ইতিমধ্যে আমাদের যে ইফতারের সময় একদম ঘনিয়ে আসছিল, চারদিকটা কেমন জানি নীরব হয়ে গেছিল। ইফতারের সময়টা যতটা ঘনিয়ে আসছিল, আস্তে পরে আমরা দেখা যায় যে একটু ছবি টবি তুলতে তুলতে আজানের শব্দ পাইলাম। আজানের শব্দ পাওয়ার সাথে সাথে আমরা ইফতার শুরু করলাম, রোজা ভাঙলাম। তবে আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লেগেছে এত সুন্দর একটা পরিবেশে ইফতারি করতে পেরে। সবাই রোজা ভাঙছে, ইফতার করছে। যাই হোক, এরকম আয়োজন আপনারাও চাইলে করতে পারেন, আশা করি খুব ভালো লাগবে।